আলাইকুম। আজকে আমরা বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন বলছে, রাশি শব্দের দ্বিরুক্তিতে কোন অর্থ প্রকাশ পায়? সঠিক উত্তর হবে বি, আধিক্য। মুকুট থেকে মুটুক কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর হবে ডি, ধ্বনি বিপর্যয়। ব্লেসড বাই your tongue বাক্যটির বঙ্গানুবাদ কোনটি হবে? এ, তোমার মুখে ফুল চন্দন পড়ুক। উদীচী শব্দের অর্থ কি? অর্থাৎ উত্তর দিক। বি, রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা কী ধরনের রচনা? সঠিক উত্তর হবে বি, নাটক। কোন শব্দটির স্ত্রীবাচক শব্দ নেই? সঠিক উত্তর হবে বি, কাপুরুষ। কোনটি ব্যতিক্রম? সঠিক উত্তর হবে ডি, রজনী। আর বাকি তিনটা হচ্ছে একই ধারার সাহিত্যকর্ম। পঞ্চপাণ্ডব অন্তর্ভুক্ত নয় কে? সঠিক উত্তর হবে ডি, সুকুমার রায়। কোনটি আত্মজীবনীমূলক গ্রন্থ? সঠিক উত্তর হবে এ, রেখাচিত্র। নিচের কোনটি ছোট গল্পের চরিত্র? সঠিক উত্তর হবে ডি, সুরবালা। বাগধারার অর্থ নির্ণয় করুন। উড়নচণ্ডী মানে হচ্ছে অমিতব্যয়ী। সঠিক উত্তর এ। সাদা মেঘে বৃষ্টি হয় না, সাদা মেঘে বৃষ্টি হচ্ছে না, এটা দ্বারা সাধারণত অপাদান কারককে বোঝায়, অর্থাৎ আর যেহেতু এখানে মেঘে বলেছে তাই এটা সপ্তমী বিভক্তি হবে, তাই সঠিক উত্তর হবে সি, অপাদানে সপ্তমী। খেচর শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে বি, পাখি। নিচের কোন কাব্যটি সমশ্রেণী নয়? সঠিক উত্তর হবে সি, মার্চেন্ট অব ভেনিস। বাকি যে তিনটা আছে ইলিয়াড, রামায়ণ এবং মেঘনাদবধ কাব্য, এগুলো হচ্ছে মহাকাব্য। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হবে এ, মাধ্যাকর্ষণ। আলাওল কোন শতকের কবি? সঠিক উত্তর হবে সি, সপ্তদশ। কলকণ্ঠ শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ডি, পরভৃত। এই পরভৃত মানে হচ্ছে কাক। ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে যে পদ গঠিত হয় তার নাম কি? সঠিক উত্তর হবে এ, ক্রিয়াপদ। ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠিত হয়। লেশ শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে বি, অধিক। কোনটি একাক্ষর শব্দ? সঠিক উত্তর হবে সি, জল।
সোনার বাংলা কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে এ ষষ্ঠী তৎপুরুষ। লগ্ন কত প্রকার? সঠিক উত্তর হবে বি চার প্রকার। এক কথায় প্রকাশ করো অশ্ব, রথ, হস্তি ও পদাতিক সৈন্যের সমাহারকে কি বলে? সঠিক উত্তর হবে এ চতুরঙ্গ। চোখের নিমেষ না ফেলিয়া এর বাক্য সংকোচন কি হবে? সঠিক উত্তর হবে এ অনিমেষ। শব্দের শেষে দ্বিস্বর থাকলে কোন বিভক্তি হয়? সঠিক উত্তর হবে ডি এর। তো নেক্সট এরকম আমরা আরও দেখব। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।